গুড মর্নিং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবার শুরু করছি উৎপাদকে বিশ্লেষণ অঙ্ক। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করব, মাঝখানে কোনো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে অঙ্কটা কিভাবে করা তাড়াতাড়ি করা যায় সেটা দেখতে থাকো। চলো শুরু করি। এই যে X to power six minus Y to power six কে আমরা এ হয় লিখতে পারি এক্স কিউব তার whole square minus Y cube তার হোল স্কোয়ার সমান এটা কি হয়ে যাবে X cube plus Y cube, এটা একটা, আরেকটা হচ্ছে X cube minus Y cube. এটাকে আবার ভাঙলে হবে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে X square X square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। আবার এইটাকে ভাঙবো, এটাকে ভাঙলে হবে এক্স মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তারপরে এটা আর এটাকে সামনের দিকে নিয়ে চলে আসবো, এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে X square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার ইন্টু হচ্ছে X square plus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখানে আমার অঙ্ক শেষ হয়ে গেল। এরকম পরবর্তী ভিডিও দেখতে গেলে আপনারা একটু আমার পাশে থাকুন। Thank you সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।